আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি চা খেতে ভালোবাসেন না, কিংবা এমন কেউ যার খাওয়া অথবা রান্নাবান্নার কাজে হুটহাট গরম পানির প্রয়োজন হয় না? আমার মনে হয় এমন কেউই নেই, আর থাকলেও তার সংখ্যাটা খুবই কম। চা, গরম পানি কিংবা রান্নার কাজে বারবার চুলা জ্বেলে পানি গরম করাটা বেশ ঝামেলার। আর এই ঝামেলার কাজটা বর্তমানে কিছুটা হলেও সহজ করতে পারে একটি ইলেকট্রিক ডিভাইস। জাস্ট পানি ঢাললাম, বাটন প্রেস করলাম, আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে গেল গরম পানি অথবা ধোয়া ওঠা চা। তো বুঝতেই পারছেন আমি যে ইলেকট্রিক ডিভাইসটির কথা বলছি এটি আসলে একটি ইলেকট্রিক কেটলি। এটি হচ্ছে ভিশনের একটি প্রোডাক্ট যার সাইজ 1.8 লিটার। এই কেটলিটির বর্তমান বাজারে প্রচুর চাহিদা। এখন অন্য আরেকদিন বলবো, আজকে শুধু এটির রিভিউ এবং ব্যবহার দেখাচ্ছি। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি আনবক্সিংয়ে চলে যাচ্ছি। শুরুতেই বক্সটি খোলার পরে আমরা ভিতরে পেলাম সুন্দর একটি পাওয়ার কর্ড, একটি ওয়ারেন্টি কার্ড, যার মধ্যে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কথাটি লেখা রয়েছে এবং সবার নিচে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত পণ্যটি। কেটলিটিও দেখতে বেশ সুন্দর। এটি মূলত স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যার চারপাশে এবং হ্যান্ডেলে হেভি প্লাস্টিকের প্রলেপ দেওয়া। কেটলিটির গায়ে রয়েছে ছোট্ট একটি স্টিকার এবং এর মধ্যে লেখা রয়েছে বেশ কিছু সতর্কবার্তা, অর্থাৎ কীভাবে এটি ব্যবহার করবেন, জাস্ট এগুলোই। এছাড়াও এর গায়ে রয়েছে ভিশনের অফিসিয়াল লোগো এবং ঠিক তার নিচেই একটি পাওয়ার ইন্ডিকেটর লাইট। এর মাধ্যমে আমরা আসলে সুইচ বোর্ডে প্লাগিং করার সময় দূর থেকে দেখে বুঝতে পারবো কেটলিটি অন নাকি অফ অবস্থায় আছে। কেটলির হ্যান্ডেলের উপরের অংশে রয়েছে একটি পাওয়ার অন অফ সুইচ। এটি মূলত অটো একটি সুইচ, অর্থাৎ সুইচ অন করার পর পানি গরম হওয়ার সাথে সাথে সুইচটি অটো অফ হয়ে যাবে। কেটলির ভিতরের অংশে মিনিমাম এবং ম্যাক্সিমাম দুটি মার্ক রয়েছে, যার মানে মিনিমাম লেখা মার্কের নিচে পানি দেওয়া যাবে না, আবার ম্যাক্সিমাম লেখা মার্কের উপরেও পানি দেওয়া যাবে না। যেহেতু এটি একটি ইলেকট্রিক ডিভাইস, তাই এই নির্দেশনা মেনে চললে কিছুটা হলেও দুর্ঘটনা থেকে সেফ থাকা যাবে। কেটলিটির ব্যবহার খুব সহজ। পাওয়ার কর্ডের প্লাগটি সুইচ বোর্ডের সকেটে ঢুকে কর্ডের উপরে জাস্ট এভাবে ধরে বসিয়ে দিলেই হয়। পাওয়ার কর্ডের প্লাগটি 2 পিনের হওয়ায় বাড়িতে থাকা যে কোনো সকেটের সাথে এটি খুব সহজেই অ্যাডজাস্ট করা যায়। তো আমরা এখন সরাসরি পানি গরম করতে চলে গেলাম। শুরুতেই ঢাকনাটি খুলে ম্যাক্সিমাম দাগ দেওয়া পর্যন্ত পানি ঢেলে দিলাম।
এবার ঢাকনাটি বন্ধ করে পাওয়ার সুইচটি অন করে দিলাম। অন করার সাথে সাথে আপনারা দেখলেন এর ইন্ডিকেটর লাইটটি জ্বলে উঠল। এবার টাইম কাউন্ট করে দিলাম। 1.8 বা প্রায় 2 লিটার পানি গরম হতে এটি কত সময় নেয় সেটাই দেখব। ভিডিওটি যেন বেশি দীর্ঘায়িত না হয় তাই ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। তো বন্ধুরা, দেখতে দেখতেই 8 মিনিট কেটে গেল। কেটলির ভিতর থেকে পানি টকবক করে ফোটার শব্দ বের হচ্ছে এবং এর মুখ দিয়ে গরম বাষ্পও বের হচ্ছে। তার মানে আমাদের পানি গরম হয়ে গেছে। এবং তার সাথে সাথেই দেখতে পেলেন কেটলির সুইচটি অটোমেটিক বন্ধ হয়ে গেল। আমি এখন আপনাদের কেটলির ঢাকনাটি খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি একবারে ফুটে টকবক করছে। তো আজ এই পর্যন্তই। আশা করছি যারা ইলেকট্রিক কেটলি কেনার কথা ভাবছেন এই ভিডিওটি কিছুটা হলেও তাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন এই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।